সূর্যের তাপে ডিম ভাজি। ইউটিউব ফেসবুকে দেখেছি যে সূর্যের তাপে ডিম ভাজি হয়, কিন্তু বিশ্বাস করিনি, তাই নিজেই গেলাম ভাজতে। সত্যি কিন্তু ডিমটা ভাজিই হয়ে গেল। তবে ওরা যেভাবে দেখায় যে দেওয়ার সাথে সাথে ডিমটা ভাজি হয়ে যায়, কিন্তু সেভাবে নয়। আমাদের এখানে যে তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস খুলনাতে, এই তাপমাত্রায় এভাবে ডিমটা ভাজি হলো।
দুপুরের প্রখর তাপে যদি একটা ডিম ভাজি হয়, তাহলে সাধারণ খেটে খাওয়া মানুষের জীবনটা কত দুর্বিষহ হয়ে উঠেছে। নমস্কার, শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আজ দুপুরের রোদ্রে আমি ডিম ভাজি করলাম। কিভাবে করলাম ডিম ভাজি সূর্যের তাপে জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দিন, ভিডিওটা শেয়ার করুন। ভিডিওটা শুরু করার আগে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। যারা আমার পাশে আছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদের অনেক অনেক ধন্যবাদ। চলুন দেখে নেওয়া যাক সূর্যের তাপে কিভাবে ডিম ভাজি হয়।
এনামেলের একটি কড়াই আমি ধুয়ে এনে শুকনো পাতার উপরে রেখেছি, নিয়ে নিলাম। আর মুরগিতে ডিম পেরেছে, একটা ডিম নিয়ে নিলাম। এখানেই পেরেছে এগারোটা আটচল্লিশ বাজে। আমি এটা নিয়ে ছাদে চলে এলাম। খুব গরম হয়েছে ছাদ, খালি পায়ে তো পাই দেওয়া যাচ্ছে না, মনে হচ্ছে পাটা পুড়ে যাচ্ছে। কড়াইটা রেখে দিলাম দশ মিনিটের জন্য রোদ্রে। আর আমি এটা ভাজার জন্য হলুদ, লবণ, তেল এটা নিয়ে এলাম। দশ মিনিট পরে আমি কড়াইটার কাছে গেলাম আর গিয়ে হাত দিয়ে দেখি খুব গরম হয়েছে। আর এই গরম হওয়ার কড়াইতেই আমি তেলটা দিয়ে দিলাম। ডিম ভাজার মতো তেলটাই দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি আরও দশ মিনিটের জন্য কড়াইটাকে এই রোদ্রে রেখে দিলাম। দুপুর বারোটা বাজে এখন। আবার এসে আমি একটু হলুদ আর একটু লবণটা দিয়ে দিলাম। দিয়ে আমি খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিলাম, মানে কি হবে তো জানি না, এই জন্য একটু লবণ দিয়ে দিলাম, যা হয় হবে, খাওয়া তো যাবে এই জন্য। এবারে আমি হাত দিয়ে দেখি খুব গরম হয়েছে। এখন আমি আরেকটু নাড়িয়ে নিয়ে ডিমটা ভেঙে দিলাম। ডিমটা ভাঙার সময় একটু কুসুমটা গলিয়ে গেছে, এজন্য খুন্তি দিয়ে আরেকটু আমি নাড়িয়ে নিলাম।
নাড়িয়ে নিয়ে আমি এখানে কড়াইটা রেখে দিয়ে আবার ছোঁয়ার জায়গা চলে গেলাম। আর দশ মিনিট পরে ফিরে এলাম, এসে দেখেন হালকা সাদা হয়ে উঠেছে ডিমের চারিপাশ। আবার রেখে দিয়ে দশ মিনিটের জন্য চলে গেলাম ছোঁয়া জায়গায়। ছাদে গাছের ছোঁয়া পড়েছে, সেখানে গিয়ে বসলাম। রোদ্রে থাকা যাচ্ছে না, খুব রৌদ্র, আমার তাপ, প্রচণ্ড তাপ। পাশে গিয়ে বসলাম আর দশ মিনিট পরে আবার এলাম। দেখেন এতটাই সাদা হয়ে গেছে চারিপাশ দিয়ে, কুসুমটা কেমন শক্ত শক্ত হয়ে উঠেছে। আবার আমি দশ মিনিটের জন্য রেখে গাছের ছায়া জায়গা চলে গেলাম। দশ মিনিট পরে আবার দেখতে এলাম, দেখেন কতটা ভাজি হয়ে গেল। আর সামান্য একটু বাকি আছে হয়তো। আবারও আমি চলে গেলাম রেখে গাছের ছায়া জায়গা। সূর্যের প্রচণ্ড তাপ, গাছের ছায়া একটু ভালো লাগছে কিন্তু প্রচণ্ড তাপ। আমরা ছায়া জায়গা বসে আছি, গাছের ছায়াটা খুব ছাতার মতন হয়ে পড়েছে আমাদের দিকে। আবার এলাম, দেখেন দশ মিনিট পরে এরকমই ভাজা হয়ে গেল। এখন আমি ভাবলাম যে একটু ঢাকা দিয়ে দিই, দেখি কি হয়। এর জন্য দেখেন নাড়া দিলাম, নাড়া দিলাম, এমনই শক্ত হয়ে গেছে। তো এখন ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি আধা ঘন্টা রেখে দিলাম, দেখা যাক কি হয়। দেখেন ঢাকা দিয়ে উঠিয়ে নিলাম আর এরকমই ভাজা হয়ে গেল ডিমটা আমার। এভাবে রোদ্রের তাপে আমাদের ডিম ভাজিটা হয়ে গেল।